তো গাইস, সামনে রয়েছে দুর্গাপূজা, আমাদের কাছে মাত্র দু হাজার টাকা থেকে আজকে ফোর জি ফোন শুরু, মাত্র চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা থেকে শুরু। এখানেই শেষ না, আজকে আমাদের কাছে মাত্র চার চৌষট্টি ফোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পঁয়তাল্লিশশো টাকায় রয়েছে, এক পিস দু পিস না, প্রচুর ফোন রয়েছে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে। নেক্সট আজকে দেখিয়ে দিচ্ছি, আজকে এটাও পড়েছে পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, ঠিক আছে। রেডমি নাইন পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, ঠিক আছে, পঁয়তাল্লিশশো টাকার মধ্যে, ঠিক আছে। সিল ওপেন প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকার মধ্যে, দশ হাজার টাকার মধ্যে ইন ওয়ারেন্টি প্রোডাক্ট। ট্যাব পেয়ে যাচ্ছেন ইন ওয়ারেন্টি, এখন আট মাস প্লাস ওয়ারেন্টি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকার মধ্যে, ঠিক আছে। এখানেও পেয়ে যাচ্ছেন এত এত ফ্ল্যাগশিপ ফোন রয়েছে বারো হাজার, তেরো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, দশ হাজার টাকার মধ্যে রয়েছে, বিভিন্ন রকমের ফোন রয়েছে, ঠিক আছে। এখানে রয়েছে আমাদের আরো জিবি রয়েছে, বারো জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা, সাড়ে পনেরো হাজার টাকার মধ্যে। মোটর ফোন রয়েছে আট জিবি দুশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার টাকার মধ্যে, ঠিক আছে, মাত্র সাড়ে ন হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন Redmi Note eleven Pro Plus, আট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রিয়েলমি নাইন স্পিড এডিশন, ঠিক আছে। এখানেও প্রচুর প্রচুর ফোন রয়েছে, মাত্র দশ বারো হাজার টাকা থেকে শুরু করে প্রচুর ফোন রয়েছে। এরকম ধরনের ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন। এই অবধি, thank you.